প্রথম প্রথম অনেক ছেলের ভিতরে অনেক লোকজন, ছেলেদের মাঝে কিংবা অনেক লোকজনের মাঝে এর আগে কখনো এরকমভাবে চলি নেই, এই জন্যই মনে একটু খারাপ লাগতো কিংবা লজ্জা বোধ হতো, অনেক সময় অনেক কিছু মনে হতো। পরে যখন আমি আস্তে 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 সবার সহযোগিতায় সবার সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করতে শুরু করি এবং সবাই আমাকে সহযোগিতা করে, এভাবে আমি আস্তে আস্তে পথ চলি এবং আস্তে আস্তে আমি এখন কাজটা করতে পারছি। আর আমি বলতে চাই যে আমি তো একটা হকার, আমার এই কর্ম করে আজকে আমি একটা বাড়ি করছি, আমার ছেলেটা মানুষ করতেছি, আমি এই সংসারটাও চালাচ্ছি, টুকটাক করে হয়তো চলে যাচ্ছি। আর আমি আরও বলতে চাই যে যেন আমার মতন যারা আরও হকার আছে দেশ বিদেশি অনেকেই যারা, তারা যেন সুন্দর করে এই পেপারে সবাই যেন তাদেরকে শ্রদ্ধা সম্মান করে। আমি এটাও সবার কাছে বলতে চাই যেন তাদেরকে অনেক সম্মান এবং শ্রদ্ধা করে, তারা যেন অবহেলিত না হয় সমাজে, যে পেপার বিক্রি করে কি একজন হকার, এরা যেন কখনোই অবহেলিত না হয়। আমি ঝুমু রানী দাস, আমার স্বামী মৃত জীবন কুমার দাস, রাজবাড়ী সদর, বিনোদপুর, নিউ কলোনি।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি এমন একজনের সামনে হাজির হয়েছি যিনি অফিস থেকে শুরু করে বিভিন্ন দোকানে পত্রিকা সরবরাহ করে থাকে। হ্যাঁ বন্ধুরা, জীবন যুদ্ধে হার না মানা এক নারীর জীবনী সম্পর্কে আমরা জানবো এই ভিডিওতে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সকাল থেকে শুরু করে রাত অবধি সে বিভিন্ন দরজায় বিভিন্ন অফিসে গিয়ে গিয়ে পত্রিকা সরবরাহ করে থাকে। তার জীবন যুদ্ধে হার না মানা গল্প শেয়ার করব আপনাদের মাঝে। প্রথমেই আমরা জেনে নেব এই পত্রিকা সরবরাহের কাজে কেন এসেছেন, এর পিছনে কি গল্প রয়েছে।
আসলে আমার এই পেশাটাই আমার শ্বশুর, মানে আমার স্বামীর বাবা করতো, আমার শ্বশুর মশাই করতো, তারপরে আমার স্বামী করতো। হঠাৎ করে আমার স্বামী অসুস্থ হয়ে যাওয়ার পরে এই পেশায় আমি যুক্ত হই।
যেমন মিউজিক।
আপনি দেখতেছি বেশ বয়স্ক একজন মুরব্বী। কতদিন ধরে আছেন এই পেশার সাথে? 40 বছর। 40 বছর যাবত আপনি এই পত্রিকা দিয়ে দিচ্ছেন না?
কোথায় কয়টা আপনার দুটো না?
আপনি কতটি পত্রিকা নেন
আমি 150 থেকে 200টা পত্রিকা নেই।
প্রতিদিন? আপনি কি শুধু রাজবাড়ী শহরেই পত্রিকা দিয়ে থাকেন নাকি কোনো গ্রামে যান?
আমি রাজবাড়ী শহরে গিয়ে
রাজবাড়ী শহরে। আপনার কাজটা কখন থেকে শুরু হয় এবং শেষ হয় কখন?
কাজটা শুরু হয় সকাল। আমি কাজটা শুরু হয় আমি সকাল থেকে আমার বাসার কাজ করি, রান্না বান্না করি, সকালবেলা ভোরবেলা রান্না করে রেখে বাসার কাজ করে দিয়ে সকাল ভোর 5:30 6টা।
আচ্ছা, এই সেই সাইকেল, এ কি আমাদের দাদা ইউজ করতো? এটি আপনার কিনা?
সাতটা না? আমার তো খায় না, আমি আর তো রাহি নেই। আরে দেড় তো লিটনের কাছে, আমার কাছে আমার খায় না তো এক্সট্রা। এখন গেলে পরে বেরিয়ে আসছে, সবাই একসঙ্গে নেবেন, আমাকে দেওয়া লাগবে। আমি আলাদা আবার
মানে ওই যে ওহাবের বাড়িতে ম্যাচটা ওইখান থেকে কলেজ এর আগেও অনেক বিবিসি জার্নালিস্ট, অনেক লোকজন আরও অনেক পত্রিকায় আমার বাড়িতে আইছে এবং আমার অনেক নিউজ গেছে। আজকে আমার বাড়িতে আপনিও আইছেন ভাই, এই জন্য আমার খুব ভালো লাগতেছে। হয়তো আমি চাই যে আমি এই যেভাবে এই কর্মটা করছি যেন সৎ পথে এই কর্মটা করতে পারি এবং এর মাঝ থেকে আমার ছেলেটা নিয়ে আমি এই সংসারটা নিয়ে যেন ভালো মতো চলতে পারি আপনাদের দোয়ায়। এটাই আমি আপনাদের কাছে প্রার্থনা করছি, দোয়া চাই।
যদি কখনো মনে চায় যে ঝুমু রানী দাসের সাথে একটু কথা বলি, কিংবা যদি কখনো কোনো পর্যায়ে সহযোগিতা করতে পারি, অবশ্যই করবেন। আমি ইনবক্সে দিদির নাম্বারটা দিয়ে দেব। দর্শক শ্রোতা, জীবন যুদ্ধে হার না মানা এক নারীর গল্প এখানেই শেষ করছি। শেষ করার আগে আমি আপনাদের বলে রাখি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবার মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।